কি গো ভাইয়া, তোমার এখনো ঘুম ভাঙছে না নাকি?
উফ, কেন বিরক্ত করছো বৌদি? সকাল সকাল একটু ঘুমোতে দাও না ভালো করে।
হ্যাঁ, তোমার দাদা সকাল থেকে খেটে মরছে মাঠে, আর তুমি বলছো শান্তি করে ঘুমাতে দাও।
উফ বৌদি, তুমি একটু চুপ করো তো সকাল সকাল।
চুপ করবো? হ্যাঁ, তুমি আমাকে চুপ করতে বলছো? তবে রে।
ওই গনু বলছে আমাকে একটু কিছু খেতে দাও, এখনো পুরো মাঠে চাষটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি পা হাত পা ধুয়ে আসছি। বলছি মঙ্গল কি টিউশন থেকে বাড়ি আসছে না? টিউশন থেকে বাড়ি এলে একবার মাঠে পাঠিয়ে দিও তো, অনেক কাজ আছে।
ও তো টিউশনিই যায়নি, এখনো ঘুমাচ্ছে।
কি এখনো টিউশনি যায় নাই মানে? দাঁড়াও আমাকে যদি খেতে দাও, তারপর আমি দেখছি টিউশনি গিয়েছে না ঘুমাইছে।
সারা রাত মোবাইল দেখবে, তাহলে কি সকালে ঘুম ভাঙবে?
দাঁড়া দাঁড়া, সকালে ঘুম ভাঙছে না মানে? মাঠে দুনিয়ার কাজ পড়েছে, এখনো ঘুম মারছে, কি মনে করেছে কি ও?
দাঁড়াও দাঁড়াও, এখনো ওঠার নাম নাই, এক বালতিন জল নিয়ে এসে মাথায় ঢেলে দি। হ্যাঁ, এ আবার কোথায় গেল? এখনই তো এখানে শুয়েছিল।
নাই মানে? নাই মানে কোথায় গেল? শালা ছেলের গোষ্ঠী বেঁচেছি আজকে রে।
চাষের সময় চাষবাস করবে না, পুরো খাবার দাবার বন্ধ করে দিতে হবে।
এত বড় ছেলে হয়েছে চাষ করবো না বললে হবে? আমার খেটে খেটে পুরো চুল পেকে গেল, আর এখনো পর্যন্ত ঘরে শুয়ে শুয়ে ঘুম মারছে। আসুক কোথায় গেছে আজ, তারপর দেখছি কি হয়। এই তুমি খাবে পারো।
ধুর, জমিতে এত ঘাস হলে কি ধান হয়?
এই এটা তুই কি করলি? আমার চোখে দেখতে পাস না?
আহা, যা, এটা আমি কি করলাম?
কি রে, তুই কানে শুনতে পাস না? এটা কি করলি আমার?
তা তোমার এদিকে যাওয়ার কি দরকার? দেখছো না আমি মাঠে কাজ করছি?
চোখে চেয়ে কাজ করবি না, নাহলে ধরে পাকে পুঁতে দেবো।
যা করেছি বেশ করেছি, মেয়ে ছেলে হয়ে সাহস কম নয় রে।
কই গো সরো তো একটু যাই।
সরেই তো আছি, যাও না।
বাবা সরতে পেরেছি বলে এত রাগ, ধরে হাতের মতো ছুড়ে দেবো।
আমি হাতিটাকে ধরে পাককে গুঁজে দেবো, যার পারি বার করে দেবো।
হ্যাঁ কে রে? আয় আমার সামনে আয়।
এই দেখো, এই মালটা তোমার গায়ে কাদা দিয়েছে।
দাঁড়া হারাম যেতে যাই তোকে, দাঁড়া।
আয় আয় আয়, তোরা আমার কলাও করতে পারবি না।
তবে তোকে কি করতে পারি না পারি দেখছি।
তো হ্যালো গাইস, ভাই কেমন আছে?
তোমরা সবাই কেমন আছো?
তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই লাস্টে কমেন্ট করবেন। আর তোমরা সবাই জানো আমাদের ওয়ান কে হতে আর বেশি দেরি নেই। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অন্যদেরকে শেয়ার করে দাও, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি এবং তোমাদেরকে আরও হাসাতে পারি। তো তোমরা সাপোর্ট করলে natundanga পরিবারও এইভাবে এগিয়ে যাবে এবং তোমাদেরকে আরও ভালো ভালো ভবিষ্যতে নতুন নতুন কন্টেন্ট তুলে দেওয়ার চেষ্টা করবে।
আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দিও আর ফেসবুক পেজটা, ঠিক আছে?
তো এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।